হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে বিয়ের ভিডিওটা শেয়ার করছি। তো বিয়ের ভিডিওটা শেয়ার করতে একটু লেট হয়ে গিয়েছে, আসলে ব্যস্ত ছিলাম, যার কারণে একদমই সময় পাইনি। তো এখন হচ্ছে আমরা রেডি হয়ে গিয়েছি, আমরা তাড়াতাড়ি চলে যাচ্ছি। প্রায় হচ্ছে আমরা 8টার আগে রেডি হয়ে গিয়েছে, কারণ এখান থেকে হচ্ছে গাড়ি যাবে একসাথে, হচ্ছে মানে বউ আর হচ্ছে দুলাসহ যাবে। তো বিয়েতে কিন্তু দেখা যায় কি সবাই মিলে একসাথে গাড়িতে করে গেলে অনেক বেশি মজা হয়, অনেক বেশি ভালো লাগে। তো মিহি মিনহা হচ্ছে সেম কালারের ড্রেস পরে নিয়েছে। তো এরপরে হচ্ছে বা আমরা মানে ইয়াতে রেস্টুরেন্টে যাওয়ার পরপরই মানে বউ আর হচ্ছে দুলা হচ্ছে মানে পিকচার তুলছিল, এরপরে ওরা চলে এসেছিল। তো প্রোগ্রামটা হচ্ছে রেস্টুরেন্টে হয়েছে। ফার্স্টে হচ্ছে মানে আকদে করে হচ্ছে মানে গ্রাম থেকে বউ নিয়ে এসেছে, এরপরে হচ্ছে এইখানে হচ্ছে আবার বিয়ের প্রোগ্রামটা হচ্ছে। এটা হচ্ছে মানে মানে ছোট করে একটা প্রোগ্রাম হচ্ছে আর কি। তো ছোট করে প্রোগ্রাম হলে রেস্টুরেন্টেই ভালো। তো মাশাআল্লাহ অনেক সুন্দর করে সাজিয়েছে। সাজানোটা হচ্ছে নিজেদের দায়িত্বের মধ্যে ছিল, মানে নিজেরাই পছন্দ করে ডিজাইন করে সাজিয়েছে, মানে রেস্টুরেন্টের দায়িত্বে ছিল না। তো আলাদা করে মানে মানে ডিজাইন দিয়ে সাজানো হয়েছে। সবার কাছে সাজানোটা অনেক পছন্দ হয়েছে, মানে সিম্পলের মধ্যে অনেক সুন্দর ছিল। আর এখানে খাবারের স্পেসও অনেক ভালো ছিল, কারণ হচ্ছে সবাইকে একসাথে দেওয়া হবে, মানে 2-3 ব্যাচ করে দেওয়া হবে। আর এখানে হচ্ছে মানে বর আর হচ্ছে বউ, এরপরে হচ্ছে আরও মেম্বাররা যারা বসবে তাদের জন্য এখানে সাজানো হয়েছে। এটাও সিম্পলের মধ্যে ছিল, ভালোই ছিল, খারাপ ছিল না। তো আমরা সবাই এসেছে। তো অনেকে বলছিল কার বিয়ে, কার বিয়ে। আপনারা হয়তো ভিডিওতে তাহামিদকে দেখেছেন, তাহামিদের ফ্রেন্ডের বিয়ে, তাহামিদের অনেক ক্লোজ ফ্রেন্ড। তো সবাই মিলে পিকচার তুলছে, তারপরে হচ্ছে আনন্দ করছে, সব মিলে অনেক ভালো লাগছে। আর হচ্ছে এখনও অনেকেই বাকি আছে আসা, মানে হচ্ছে মেয়ে পক্ষ আসবে, মানে ছেলে পক্ষ আর মেয়ে পক্ষ দুইজন মিলে আসলে প্রোগ্রামটা করা হয়েছে, 50-50 এরকম আর কি। ছেলে পক্ষ থেকেও আসবে, মেয়ে পক্ষ থেকেও আসবে। খরচের দিক দিয়েও ওরকম আসলে হয়েছে। তারপরে হচ্ছে বাচ্চাদেরকে ছবি তুলে দিচ্ছি। তো বাংলাদেশে আসার পরে আমি যে কী পরিমাণ বিয়ে খেয়েছি তার কোনো হিসেব নেই, আমি গুনতে পারছি না। আমি এত এত বিয়ে খেয়েছি আলহামদুলিল্লাহ। দেশের বাহিরে থাকলে এরকম বিয়ে শাদী সবই আসলে মিস করা হয়, যাওয়া হয় না। আমি অনেক বেশি মিস করতাম যখন বাংলাদেশে কোনো প্রোগ্রাম হতো, এমনকি কোনো একটা দাওয়াত হলেও আমি অনেক বেশি মিস করতাম। আমার কাছে অনেক বেশি খারাপ লাগতো যে কেন আমি ওখানে নেই, কেন আমি ওখানে নেই, এরকমটাই আমার মনে হতো।
তবে বাংলাদেশে থাকাতে একটা জিনিস সুবিধা, আত্মীয় স্বজন, বিয়ে শাদী সব কিছুতেই যাওয়া যায়, কোনোটাই মিস হয় না। তো এদিক দিয়ে আবার অনেক বেশি ভালো লাগে। তারপরে হচ্ছে আমিও কিছু ছবি তুলে নিচ্ছি। এরপরে হচ্ছে বউ আর বর চলে এসেছে। ওরা এতক্ষণ বাহিরে শ্যুট করছিল। আসলে এই জিনিসটা না অনেক বেশি কষ্টদায়ক, যেটা আমি ফিল করেছি। আমি যখন আমার marriage day programme করেছিলাম, আমার এত বেশি বিরক্ত লেগেছে। আমার তো তেমন ভিডিও আর ছবি তুলতে ইচ্ছে করেনি। আমি লাস্টের দিকে ওরা বলতেছে, "আপু, আর তুলবেন না?" আমি যে, "না, না, তুলবো না, আপনারা চলে যান।" আমি তো ওদেরকে তাড়াতাড়ি বিদায় করে দিয়েছি, কারণ আমার আসলে ভালো লাগছিল না। আসলে এটা অনেক বেশি এনার্জি লাগে এই ছবিগুলা তুলতে, ভিডিওগুলা করতে, ওরা যেভাবে বলে সেভাবে করতে প্রচুর এনার্জি লাগে, যারা করে তারা বুঝে। তো বউকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, বউ আর বরকে মাশাআল্লাহ অনেক মানিয়েছে দুইজনকে। অনেক সময় দেখা যায় কি, মানে বিয়ের আগে একরকম লাগে, যখন বিয়ে হয়ে যায় তখন কেমন যেন ওদেরকে মানিয়ে যায়, কেমন যেন মনে হয় যেন একজন আরেকজনের জন্য সৃষ্টি করেছে এরকমই। তো বরের চেহারা আর বউয়ের চেহারা মনে হচ্ছে যে অনেকটা মিল, মনে হচ্ছে যে দুইজন দুইজনের জন্য এরকম আর কি। তো বউকেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। এরপরে হচ্ছে বউ একটু আসলে লজ্জা পাচ্ছিল, যেহেতু একেবারে নতুন নতুন বউ তো একটু লজ্জা পাবে, এটা স্বাভাবিক। তারপরেও ট্রাই করে আসলে, এটা আসলে যারা এই জায়গাতে থাকে তারাই বোঝে। আমার কাছে এখানকার সবচাইতে বেশি সাজানোটা হচ্ছে সেলফি কর্নারটা বেশি ভালো লেগেছে। এটা অনেক সুন্দর করে সাজিয়েছে। এরপরে বসার জন্য একটা জায়গা দিয়েছে, যেখানে একটু বসে ছবি তুলতে পারবে। এটা আমার বেশ ভালোই লেগেছে। এরপরে হচ্ছে বউকে তো মাশাআল্লাহ লেহেঙ্গাতে অনেক ভালো লাগছে। আকদের সময় হচ্ছে শাড়ি পরেছিল, আজকে বিয়ের প্রোগ্রামে হচ্ছে লেহেঙ্গা পরেছে। বরের আবার ইচ্ছে ছিল যে বরের বউ হচ্ছে লেহেঙ্গা পরবে এরকম আর কি। তো মিহিকেও কিছু ছবি তুলে দিলাম। আমার মেয়েও দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। আসলে সময় কিভাবে চলে যায় সেটা আসলে টের পাওয়া যায় না। সময় অনেক বেশি দ্রুত যায়। কিভাবে আসলে বিয়ের বয়স 10 বছর, 12 বছর, 13 বছর পার হয়ে যাচ্ছে টেরই পাওয়া যায় না। এভাবে আসলে মানুষের হেয়াত পার হয়ে যাচ্ছে, হেয়াত চলে যাচ্ছে, এই আর কি। তো এখানে কিন্তু পুষ্পি, ফাহামিতা, ফুফি সবাই শাড়ি পরেছে, সবাইকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। ওরা সবাই ছবি উঠাচ্ছে। শাড়িগুলা কিন্তু আমরা একসাথে নিয়েছিলাম ওই টাইমে। তো ফাহার শাড়িটা ছিল হচ্ছে pure black colour, ওটা ভিডিও করা হয়নি ওই সময়। তো এরপরে হচ্ছে আমরা খাবার খেতে চলে আসলাম। তো এখানে খাবারের আইটেম ছিল গরুর মাংস ভুনা, মিক্স ভেজিটেবল, পোলাও, রোস্ট, তারপরে হচ্ছে মাটন কোরমা, ফিশ ফ্রাই, তারপরে হচ্ছে সালাদ, তারপরে ছিল হচ্ছে পেপসি। সব কিছুই খাবার অনেক ভালো ছিল টেস্টের দিক দিয়ে। আমার কাছে অনেক ভালো লেগেছে প্রত্যেকটা আইটেম।
কোরমাটা অনেক মজা ছিল, ভেজিটেবলটাও অনেক মজা ছিল। মানে সবাই খেয়ে এক কথাই বলছিল যে খাবারটা অনেক ভালো। তো রেস্টুরেন্টটা হচ্ছে আগ্রাবাদে। আগ্রাবাদে হচ্ছে, নাম ভুলে গিয়েছি। আমার আসলে এই সমস্যাটাই হয়, আমি বেশিরভাগ সময় হচ্ছে নাম ভুলে যাই। তো এখানে বেশ আগ্রাবাদে হচ্ছে অনেক বড় বড় রেস্টুরেন্ট আছে, যেগুলোতে কিনা শুধুমাত্র প্রোগ্রামই হয়, বিয়ের প্রোগ্রাম, তারপরে হচ্ছে বার্থডে প্রোগ্রাম, আকিকার প্রোগ্রাম। আমার কাছে মনে হয় 100, 150, 200, 250, 300 যদিও যদি মানুষ হয়, তাহলে সেটা রেস্টুরেন্টে করে ফেলাই ভালো। কারণ হচ্ছে চট্টগ্রামের সিটিতে কিন্তু ক্লাব ভাড়া অনেক বেশি। দেখা যায় কি 1 লাখ, তারপরে হচ্ছে 80,000, 1.5 লাখ টাকার নিচে কিন্তু একটা রাতের জন্য ক্লাব ভাড়া, মানে এর কমে কিন্তু পাওয়া যায় না। কমে পাওয়া যাবে, সেটা মানে দেখতেও ওরকম হবে, হয়তো বা এসি থাকবে না, আরও প্রবলেম থাকবে, এরকম আর কি। ভালো মানের ক্লাব নিতে হলে দেখা যায় কি লাখের উপরে চলে যেতে হয়। তো অল্প, এখন তো দেখা যায় কি বিয়ের প্রোগ্রামগুলো দেখা যায় কি ঘনিষ্ঠ মানুষদেরকে দিয়েই হয়, যার কারণে দেখা যায় বেশিরভাগ মানুষ এখন রেস্টুরেন্টেই করে ফেলে, তো প্লেটার হিসাবে। তো এখানেও প্রায় হচ্ছে 100 জনের মানুষের ইয়া ছিল, বুকিং ছিল, তো 100 জনই হয়েছিল, তো এর বেশি হয়নি, বরাবর ছিল। তো খাবারগুলো মাশাআল্লাহ অনেক টেস্টি ছিল, লুক দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন। তো আমি যেগুলো যেগুলো খাবো সেগুলো আমি অল্প অল্প করে একটু একটু করে নিয়ে নিচ্ছি। আমি যখন ভিডিওটা এডিট করছিলাম, আমার আবারও খাবারটা খেতে ইচ্ছে করছে, আবার ইচ্ছে করছে আমি রেস্টুরেন্টে চলে যাই, আমি সেম প্লেটার, সেম বিয়েবাড়ির খাবারটা খাই। আমার কাছে এরকমটাই মনে হচ্ছিল। খাবার দেখলে এরকম কার কাছে মনে হয়? আর আমার এখন কেমন জানি রেস্টুরেন্টের খাবার অনেক বেশি মজা লাগে, বাসার খাবার একদমই খেতে ইচ্ছে করে না। আমার মনে হয় যেন আমি প্রতিদিনই রেস্টুরেন্টে খাই, এরকমটাই ইচ্ছে হয়। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।